লিখলেন রাজ্যপাল ডাকলেন তাদের যেতে পারলেন তো আমরা আমার লোককে দিয়ে দেওয়া তারা অধিকারের মধ্যে পড়ে যেখানে একজন বিধায়ক জনগণের দ্বারা নির্বাচিত হয়েছে তিনি একজন নমিনেটেড লোকের নমিনেটেড আমার যে হবে তার কাছ থেকে নেবেন কে হবেন তিনি জানাচ্ছেন না এটা একটা নির্বাচিত প্রতিনিধি তাদের খুব অসম্মানের এবং তিনি যাদের দ্বারা নির্বাচিত হয়েছেন তারা অসম্মানিত বোধ করছে

কোনো একদল লোক মিলে সিদ্ধান্ত নিল কি একটা বিচারের ব্যবস্থা করলো কি তাকে মারধর করলো এটা আমাদের দেশের আইন নেই এটা চলতে পারে না সেদিক থেকে আমার মনে কাজটা নিয়ে ভুলই হয়ে যে মেয়েটা অন্যায় করেছে তাকে ধরবে পুলিশ কমপ্লেন করবে যে কমপ্লেন দিয়ে পুলিশ অ্যারেস্ট করবে তাও বিচার হবে তার বিচার হবে কিন্তু এটা কোনো আমরা আমাদের যত রাজনীতির দলের কর্মীরা এই ধরনের কথা বলতে পারে ভয়ঙ্কর তিন দিনে অসুস্থ দেখা দিচ্ছে

না জেনে উত্তর মানুষের পর্যন্ত গুরুত্ব দিচ্ছে এই তিনটে আইনের মধ্যে সেগুলোকে আমরা আগেই বিধানসভায় বলেছি ল এটা আমাদের দেশের গণতন্ত্রকে খর্ব করার জন্য করা হয়েছে এবং আমরা এই বিবে আমরা প্রস্তাবও দিয়েছিলাম এই তিনটে বিলের বিরুদ্ধে এবং আমরা সেই নিয়ে আমাদের যে লড়াই সেই লড়াই চালু আছে